দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু 2 দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারে হাট ছিল এটি, 26 মে 2025। আর মোটামুটি কিন্তু দেখবো দর্শক আমরা বাচ্চা সহ দেশাল জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। ভরপুর হাট কিন্তু, যদিও বা কুরবানি গরু বেচা কিনা একটা চলছে, তবে গাভী গরুর আমদানি কিন্তু মোটামুটি ভালো আছে। এই পাশে একটা কিন্তু সুন্দর বাচ্চা দর্শক, ষাঁড় বাচ্চা, সঙ্গে একটা দেশাল গাভী। বয়স কেমন ভাই? বয়স বয়স 7 দাঁত থেকে জোয়ান হয়ে গেছে একবারে, 6 দাঁত বাদ দিয়ে। বাচ্চাটা কিন্তু শাহিওয়াল দর্শক, এই যে নাভিটা অনেকটাই ঝোলানো। কত চাইলেন বাজার এটা? 75 মাত্র। আর সর্বোচ্চ কত বলে এটা?
70 ভাঙে কয়, 70।
70, 70 ভাঙে কাস্টমার, তাহলে 70 প্লাস, 75ই লাস্ট দাম নাকি? এটা হলে দিবেন। আর বলতে বলতে 2-1 হাজার কম নেওয়া যাবে, কি বলে? সেই দামটাই কিন্তু 75 চেয়েছে, এই দাম হলে বেচাকেনা করতে চায়, তবে দাম করতে করতে যেটুকু কম দেওয়া যায় দর্শক। এই কিন্তু ষাঁড় বাচ্চা, গাই বাচ্চা দর্শক। আর মোটামুটি কিন্তু ভালো জমজমাট হাট। আমরা ষাঁড় বাচ্চাগুলো একটু খুঁজে খুঁজে তথ্য দিই আপনাদের। এই যে একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা কিন্তু, এই পাশে একটা কানাকানি হচ্ছে কিন্তু দর্শক। সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
বড় ভাই কি দাম দিচ্ছেন না আপনারই?
হয় ভাই,
আচ্ছা আচ্ছা, জুয়ান বয়স তো ভাই না?
হয় ভাই, জুয়ান।
8 দাঁত, দেশাল কিন্তু দর্শক।
আরো দশটা তুলবা নাকি?
দেও ভাই দেও, ওরাও তো বেঁচে যাবে, দেওয়া যায় না।
জানেন আমরা বেঁচে গেছি না, শ্বশুর আব্বা ফোন লাগাও তো আগে।
কাকু ফোন দিবা আমরা।
কত কইছেন? কত কইছেন?
যা করছে করছে ভাই, ওগুলা হিসাব।
কইছি ভাই
আচ্ছা ক্যামেরা দুটোই মানুষ, কাজের মানুষ তো শুনে বলা হইলে।
70 কইছি।
ভাই কত শেষ কত চাইছে?
75।
75। তো ষাঁড় বাচ্চা কিন্তু, এই যে দেশাল গাবে, মোটামুটি শরীরে একটু মাংসও কিন্তু আছে দর্শক। 70 কিন্তু অলরেডি দাম দিয়েছে, 75 কিন্তু সেই দাম, চাওয়া দাম। সালাম আলাইকুম ভাই, ষাঁড় বাচ্চা 8 দাঁত না এটা? 8 দাঁত হয়ে গেছে। আসলে নতুন জোয়ান বয়সের গরু কিন্তু এগুলো।
দেশালের দুধ জানতে চেয়ে কিন্তু লজ্জা দেবেন না, অনেকে দুধ জানতে চায়। আসলে যারা গরু সম্পর্কে সচেতন নয়, জানে না, এরাই কিন্তু এই কমেন্টগুলো করে থাকে। দেশাল বাচ্চারা তৈরি করতে পারলে কিন্তু এনাফ দর্শক। তবে একটু দেখে শুনে তলা দিয়ে কিনবেন, যাতে একটু দুধ থাকে, তাহলে বাচ্চাটা কিন্তু সুন্দর তৈরি হবে। এবার কিন্তু একটা দাম দিচ্ছে, তো দাম না দিয়ে চলে যাচ্ছে কমা। কত চাইলেন ভাই এটা?
ওই চাওয়া 92 ভাই।
92। ফ্রেমে ভালো, গরুর বডি ভালো, ষাঁড় বাচ্চা আছে, কালারফুল বাচ্চা কিন্তু দর্শক, সাইলে পার্সন আছে। কেমন দাম দিচ্ছে বাজারে এটার?
ও ভাই দাম দিচ্ছে 75 76 পর্যন্ত দাম দিচ্ছে।
76 পর্যন্ত, মানে 80-র ভিতরে একটা মাপ হয়ে যায় না, 80-র ভিতরে হলে কিন্তু বেচা কিনা একটা হবে দর্শক, ষাঁড় বাচ্চা দিয়ে। তবে বডি ভালো কিন্তু গাভিটার, সুন্দর বডির গরু একটা। আর এ পাশে সুতে পড়ে কিন্তু আছে। চাচা বেটা না বেটি এটা? বকনা বাচ্চা, গাভি 8 দাঁত না? কত চাচ্ছেন কাকা এটা?
75।
75 চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমার?
8 বছর।
চাওয়া দাম 75। ভাই এটা কি ষাঁড় না বকনা? দামড়া ষাঁড় বাচ্চা, 8 দাঁত ভাই, 8 দাঁত বয়স। তবে গাভিটা কিন্তু দুধ আছে দর্শক, তলা ভালো আছে। জয়েন হলো কিন্তু মোটামুটি ষাঁড় বাচ্চা যেহেতু বাচ্চাকে পুরো এটা খাইতে হবে, বাড়িতে খাওয়ার সুযোগ নেই। কত চাইলেন এটা মোটামুটি? 76 75 চাচ্ছেন। আর কত বলে বাজারে? 60 62। ষাঁড় বাচ্চা দিয়ে। বাচ্চাটা তো দেশি না সাইলে পার্সেন্ট আছে ভাই?
দেশি দেশি।
দেশি বাচ্চা। 65-র ভিতরে মাপ না আরও বেশি আপনার বেচা কিনা? ওই রকমই 65 হলে কিন্তু বেচা কিনা হবে দর্শক এটি। দর্শক এটিও কিন্তু একটা ষাঁড় বাচ্চা ছিল। চাচা ভালো আছেন বা? পাটিপত্র কই? গরুর এসে দাঁড়িয়ে আছেন, কাস্টমার নাই, সব কুরবানির সাইডে না, মোটা গরু নিয়ে ব্যস্ত। দর্শক এই বাচ্চা গাভি কিন্তু চাচার হাতে আছে, সাইলে পার্সনে ছিল বাচ্চাটা মোটামুটি। কত যাচ্ছেন কাকা এটা মোটামুটি? চাওয়া দাম কেমন?
দাম 85।
85 চাচ্ছেন। আর কত বলছে বাজারে এই পর্যন্ত?
83।
73, 72 73 ভিতরে কাস্টমার আছে, মানে 75 ভিতরে দেওয়া যাবে। 72 73 পর্যন্ত কিন্তু কাস্টমার দাম দিচ্ছে দর্শক, শোনাচ্ছে এটি।
না ঠিক আছে।
আর 75-এর ভিতরে কিন্তু একটা মাপ করছে বেচা কিনার। ষাঁড় বাচ্চা ছিল, সাইলে পার্সেন্ট আছে কিন্তু। এই আর গাড়ির বয়সটা কিন্তু 8 দাঁত হবে, একটু শরীরে মাংস আছে দর্শক, একবারে শুকনো নয় কিন্তু, তলা হালকা। এই পাশে কিন্তু সুন্দর একটা বাচ্চা দেখছিলাম আমরা, শাহিওয়ালের কিন্তু পাকড়া দর্শক। এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা কিনতে গেলে অবশ্যই বাচ্চার বিচি একটু দেখতে হবে দর্শক, চেকিং দিতে হবে বিচি আছে কি না, এই ব্যাপারে কিন্তু সতর্ক করলাম, অবশ্যই দেখে কিনবে। গাবি এটি। চাচা ভালো আছেন বা? কি অবস্থা, মন খারাপ মনে হচ্ছে? বাড়িপত্র হালকা কাকা না? বয়স কেমন এটা কাকা?
ওই দুই
দুই দাঁত, প্রথম বাচ্চা এটাই, সুন্দর বাচ্চা দিচ্ছে। কত চাইলেন বাজারে এটা?
এটা ৭৬
৭৬ মাত্র এই বাচ্চা দিয়ে। দর্শক চা দাম মাত্র ৭৬ কিন্তু। কত পর্যন্ত দাম পড়ছে কাকা এটা মোটামুটি? কাস্টমার কত দেয়?
৭০ ভাঙে কয়
৭০ ভাঙে, ৭০ ভাঙে তো দিবেন না, ৭০ ভাঙে কিন্তু আসা যাবে না।
না।
বয়সটা ভালো দর্শক গাভীর, একবারে দুই দাঁত বয়সের। আর প্রথম বাচ্চা হিসেবে কিন্তু সাইলে দারুণ একটা বাচ্চা দিয়েছে, পাকড়া কিন্তু শাহিওয়াল। এগুলা মোটামুটি কয়েক মাস পালতে পারলে এগুলাই ৫০ ৫৫ ৫৫ পর্যন্ত বেচা কিনা আছে দর্শক, ৬ মাস। এই পাশে একটা দেশাল গাভী ক্রসের বাচ্চা দেখছি। ভালো আছেন ভাই? ৮ দাঁত না বড় ভাই? ৮ দাঁত বয়স কিন্তু এটা, ৬ দাঁত থেকে ৮ দাঁত হয়ে গেছে তো। কত চাচ্ছেন এটা?
৭৬,০০০।
কত পর্যন্ত কাস্টমার এটা দেয় দাম? দাম কত বলে?
দাম নাই গরুর বাজার।
এখনো দাম দেয়নি, সে দাঁড়িয়ে আছে সকাল থেকে। আচ্ছা আচ্ছা, তবে ভাইরা বলতেছে দামই দেয়নি। তবে বাচ্চারা সুন্দর ছিল, পাকড়া শাহিওয়াল কিন্তু। আর গাভী কিন্তু দেশাল দর্শক। আজকে গাভীগুলো কিন্তু তলগাগুলো একটু হালকা ছিল, দুধের হিসাবটা একবারই নেই। কেমন ভাই টার্গেট কেমন করছেন বেচা কেনার? কতর ভিতরে দেওয়া যায়? ৭০-এর ভিতরে দেওয়া যায় বেচা কিনা একটা মাপ, তাই না? হ্যাঁ, এই বাচ্চা গাভী কিন্তু দর্শক ৭০ একটা মাপ। আর পর্যাপ্ত কিন্তু বাচ্চা গাভীর আমদানি আছে আজকের হাটে, সব মিলিয়ে দেখে শুনে কিনতে হবে। ষাঁড় বাচ্চা কিনতে গেলে অবশ্যই বেশি চেকিং দিতে হবে। আর যেহেতু একটা ল্যাম্পির প্রকোপ আছে, বাচ্চাগুলি দেখতে হবে দর্শক, শরীরে কোনো ফোলাফুলি আছে নাকি, উঁচু নিচে থাকলে কিন্তু কেনা যাবে না। ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।